Good morning বন্ধুরা, আজ সকালবেলাটি খুবই সুন্দর, রৌদ্র উজ্জ্বল, চারিদিকেই ডাকছে পাখি। আর আমাদের কয়েকটা গাছে খুবই সুন্দর ফুল ফুটেছে। এই জবাগুলো ভালো করে ফুটে পারেনি, যখন রোদ বেরোবে তখন বড় হয়ে যাবে। সব গাছেই কচি পাতা বেরিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। এই ফুল গাছটিতে প্রচুর পরিমাণ কড়ি বেরোয়, কিন্তু ফুল আর ফুটে ওঠে না, সব কড়িগুলোই পোকায় খেয়ে নেয়। কিন্তু আজ পাঁচ ছটা ফুল দেখতে পাচ্ছি গাছে। এখন তো বসন্তকাল, তাই গাছে গাছে ফুটেছে ফুল আর কচি পাতা বেরিয়েছে। এই সকালবেলা অনেক ধরনের পাখি এসেছে আমাদের বাড়িতে। আমাদের বাড়ির সামনেই লজটিতে একটি ছিদ্র রয়েছে, এর ভেতরেই পাখিতে বাসা করছে।
কিছু প্লাস্টিক কাগজ নিয়ে এর ভেতর বাসা তৈরি করছে। আমি একটু বাইরে রান্না করছি, তাই ধোঁয়া উঠছে এখানে। এর মুখে রয়েছে প্লাস্টিক। শালিক পাখিদের খাওয়ার জন্য এখানে কটা চাল দিয়েছি। দুটো চড়ুই পাখি এসছে।
এরা এখান থেকে কিছু খাচ্ছে খুঁটে খুঁটে। এসব পাখি দেখতে আমি ভীষণ ভালোবাসি। বিভিন্ন ধরনের পাখিরা আমাদের বাড়ি এসে থাকে। স্মার্ট পয়েন্ট থেকে এটা কেনা হয়েছে আজ। মাঝে মাঝে কোনো কোনো জিনিসপত্র এখানে কম দামে পাওয়া যায়। এটা একশো উনপঞ্চাশ টাকাই নিয়েছে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।